নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে মানে ঠান্ডা পড়ে গেছে, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। আর এখন কিন্তু ভোরবেলা, মানে এখন বাজে 6:15 এরকম। তো এরকম সময় দেখো আমি উঠে গেছি উঠোনটা মানে ফুলটা তুললাম আগে সবার আগে। আর দেখলাম বাইরে বেশ কুয়াশা পড়েছে, বেশ ভালোই চারিদিকে কুয়াশার চাদরে আটা একদম, ঠিক আছে। তো আর আমার একটু ঠান্ডার সমস্যা তো সবাই জানো, যারা তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো ওখানে কিন্তু আমি বলেছিলাম যে আমার প্রবলেমগুলো কী কী। আর সেই জন্য না আমি একটু মাথায় একটা ওড়না জড়িয়ে তবে উঠানটা ঝাড় দিতে গেছি। আর বন্ধুরা মানে ঠান্ডা তো সকালবেলার দিকেই বেশিটা পড়ছে, আর দিনের বেলা যখন একটু মানে রোদের তাপটা বাড়ছে তখন কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। খুব যে বেশি মানে আমাদের এদিকে তো পড়ছে, হয়তো তোমাদের দিকে একটু কম পড়তে পারে। আর যেহেতু আমার বাড়িতে একটু ঠান্ডা মানে রোদের তাপটা একটু কম আছে, যেহেতু এই পাশের গাছ টাছগুলো একটু বেশি ছায়া দিচ্ছে, তো সেই জন্য একটু মনে হচ্ছে যেন ঠান্ডাটা এখানে বেশি লাগছে। আর দেখো আমি কিন্তু লেগেছি এখন উঠোন ঝাড় দিতে, আর আমার উঠোনটা কিন্তু অনেকটাই বড়, তো অনেকটাই সময় লেগে যায় জানো তো। যেহেতু উঠানে একটু এপাশ ওপাশ সব মিলে দিতে হয়, তো অনেকটা সময়ই আমার উঠানটা ঝাড় দিতে লেগে যায়। তারপরে আবার একটু ব্যস্ত আছি, দুষ্টুর জন্য একটু খিচুড়ি রান্না করতে হবে, আর খিচুড়ি রান্না করে ওকে খাইয়ে ওকে রেডি করে দেবো। তো সেই জন্য তাড়াতাড়ি করছি, উঠানটা ঝাড় দিয়ে এসে ফুলটা তুলে নিলাম, উঠানটা ঝাড় দিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম, দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ভাবলাম বাইরের কাজগুলো যখন করছি এগুলো করেই তারপরে রান্না করতে যাব। তো এদিকে দেখো আমি চলে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নিলাম ভালো করে। ঘরটা তো মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছছি। কেন বলো তো, যেহেতু একবার আমি এদিকে লেগেছি, না হলে না একবার রান্নাঘরে যদি ঢুকে যায় তাহলে না আর অত সহজে না বেরানো যায় না, খুব মুশকিল হয়ে যায়। মানে বেরাতে কখনো কখনো বেরাই, কিন্তু বেরানোটা না বেশ ভালোই মুশকিল হয়ে যায় আমার জন্যে। আর দেখো ওই যে আমি পুজোর বাসনগুলো কিন্তু নিয়ে যাচ্ছি কলে। আমাদের এই সামনের একটা কলপাড় আছে, তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম। আর জানো তো এই পুজোর জিনিস যেগুলো হয়, মানে ধরো ঘরটা মোছা কিংবা এই ঠাকুরের বাসনটা ধোয়া না, আমি কল চেপেই করি, যেহেতু ওই ট্যাপের জলটা ইউজ করি না খুব একটা। আর মানে ইউজ করি না বলতে এই যে পুজোর জন্য খুব একটা ইউজ করি না, আর এই জন্যে মানে সামনের কলটা আর কি, মেনলি পুজোর কাজটাই বেশি করা হয় সামনের কলটা দিয়ে।
আর বন্ধুরা, যারা এখনও অবধি আমার এই ভিডিওটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুব প্রয়োজন। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি একদম এগাতে পারবো না। আর তোমরা পাশে থাকলে আমি আশা করি ধীরে ধীরে এগাতে পারবো, মানে চেষ্টাও করব আমি তোমাদের আশীর্বাদে। তো তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি ব্লগটি। মানে অনেকক্ষণ থেকেই শুরু করেছি। আর মানে এখানে বলছি যে তোমাদের ভালোবাসায় আমি একটু এগাতে পারবো, মানে আমার একটু প্রেরণা পাবো, মানে তোমাদের একটা কমেন্টে আমি ভিডিও করার উৎসাহটা একটু পাবো, এটাই আর কি বলতে চেয়েছি। তো বন্ধুরা দেখো, আমি পুজোর বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি এখন। আর আগেই বলেছি যে আমি রান্নাঘরে গেলে তো আর সময় পাবো না, তো সেই জন্য আমি ভাবছি তাড়াতাড়ি করে পুজোর বাসনটা মেজে নিই। আর এই দেখো, পুজোর বাসনগুলো মেজে ওখানে রেখে আসবো। আর বন্ধুরা জানো তো, এই সামনে কলটা থাকার জন্য না আমার অনেকটাই সুবিধা হয়। যেহেতু এই সামনে শীত আসছে, এমনকি দুষ্টুকে স্নান করানো, এই যে মুখ টুকগুলো ধোয়া, মানে সকালবেলা মুখ ধোয়া, এই এরকম কিছু জিনিসগুলো যতটুকু চেষ্টা করি না আমি ট্যাপ কলে করে করার চেষ্টা করি। কী বলো তো, আর মানে এতে কী হয়, ট্যাপ কলের জলটাও গরম থাকে, আর আমার মোটর চালানোটাও একটু কম হয়, তাহলেও আমার কারেন্টের বিলটাও একটু কম আসবে। তো এইভাবে একটু একটু করে আমি সেভিংস করার চেষ্টা করি। তো শুধু আমি একাই করি না, আশা করি সকলেই মানে সব বাড়ির মানে হাউস ওয়াইফরাই চেষ্টা করে যে কীভাবে সেভিংস করা যায়, কীভাবে কোন দিক থেকে একটু করে সেভ করানো যায়। তো ছেলেদের তো এটা কাজ নয়, আর ছেলেরা এই বিষয়গুলো খুব একটা লক্ষ্যও করে না। তো এই আমরা মেয়েরাই কিন্তু এগুলো একটু ফলো করি, এরকমভাবেই আমরা সংসারে মানে কিছু করার চেষ্টা করি, ঠিক আছে। তো আমিও সেরকমভাবে তোমাদের মতন করেই চেষ্টা করছি কিছু সেভ করার। আর কি বলতো, শুধু সেভই নয়, নিজের জন্য একটু কল চাপা, নিজে সবসময় ট্যাপে ইউজ না করে নিজের জন্য শারীরিক পরিশ্রমও একটু প্রয়োজন আছে, জানো তো। এই যে কল চাপলেও কিন্তু শরীরের একটা এক্সারসাইজ হয়, এটাও কিন্তু শরীরের জন্য খুব ভালো জিনিস, জানো তো। সবসময় যে ট্যাপ কলেই করলাম, স্নান করা, খাওয়া দাওয়া, হাত ধোয়া, মুখ ধোয়া, কিন্তু এটা কিন্তু করাটা বেস্ট মনে করি, আমি মনে করে থাকি। আর এটাতে শরীরের তো কোনো ক্ষতি হয় না, বরং মানে আমার নিজের শরীরের জন্য খুবই ভালো, সবার শরীরের কথাই বলছি। আর বন্ধুরা দেখো, এই যে আমার পুজোর বাসন কিন্তু মাজা হয়ে গেছে, আর এগুলো কিন্তু আমি কল টেনে ধুয়ে নিচ্ছি। যেহেতু এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, তো এখন আমি সবই কলে করব। যেমন ধরো কাঁচা ধোয়া, তারপরে সবজি কেটে কিছু সবজিগুলো ধোয়া, তো ওই সামনের কলেই বেশি করি। কেন করি মানে এতদিন করতাম না, শীতেটাই বেশি করি। আর পেছন দিকে আমার আরেকটা কল আছে, আর ওখানে না আমি মানে গরমেটা বেশি ইউজ করি। আর এখানটা শীতকালটা রৌদ্র পড়ে ভালো, তো সেই জন্য এখানটাই বেশি করতে সুবিধা হয়, যেমন মাছ টাছগুলো কাটা, তো এখানেই ভালো হয়, জানো তো। আর এই দেখো এখন এই যে সব করে টোরে দেখছি, বেশ ভালোই লাগছে। আকাশ দেখো কীরকম ঝলমলে রোদটা উঠেছে, আর আকাশটা দেখলাম কি সুন্দর লাগছে না দেখো।
সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে সোনালি রৌদ্র আমাদের উঠানে একদম ঝলমলিয়ে পড়ছে। তো বেশ সব মিলে বেশ ভালোই লাগছিল। আর এরপর কিন্তু আমি চলে এসেছি ঘরে, মানে ঘরটারগুলো বিছানা টিছানাগুলো গোছাবো, ঘরগুলো ঝাটফাট দিয়ে তারপরে যাবো রান্না করতে। তো এইসব করতে করতেই বেলা বেড়ে বেড়ে যাচ্ছে। তারপরে তো আবার কাটা বাছা রান্নাবান্না সবই আছে। এই দেখো আমার ছেলে কি করেছে, প্রতিদিন কিন্তু কিছু না কিছু নিয়ে শুতে হয়। দেখেছো যেসব টেডি আছে, আরও কিছু পুতুল, যেসব খেলনা সব কিছু নিয়ে বিছানায় শোবে। আর এই দেখো আমি বিছানাগুলো গুছাচ্ছি, মানে বিছানা গুছিয়ে তারপরে এইসব পুতুল টুতুলগুলো আমার পাশেই রাখতে হবে, না হলে এবার এসে দুষ্টুমি শুরু হয়ে যাবে, আমারগুলো কোথায় গেল, আমার টেডি কোথায় গেছে। তো দেখো এই যে বিছানাটা গুছাচ্ছি, গুছিয়ে গিয়ে যাবো রান্না করতে। আর কি বলো তো, সকালবেলা না খুব তাড়া থাকে, আর পেরে উঠি না জানো তো। সকালবেলা এটা করতে হয়, ওটা করতে মানে এটা করতে গেলে এটা হয়ে যায়, ওটা করতে কোনটা ছেড়ে যে কোনটা করি সেটাই ভেবে পাচ্ছি না। তো অন্যদিন কিন্তু একটু পরেই করি যে বিছানা গোছানাগুলো না, অন্যদিন সকালের খাবার টাবার খেয়েই লাগি, মানে ঘরটারগুলো ঝাড় দেওয়া আর বিছানা তোলা। আর আজকে কিন্তু সব আগেই শুরু করে দিচ্ছি, যেহেতু ভাবছি যে রান্নাটার ওর জন্য তো করে দিয়েছি, মানে দুজনে ওর বাবা আর ছেলেকে হয়ে গেছে, খিচুড়ি যা করেছিলাম, আর আমি পরে হলেও চলবে। তো সেই জন্যই আমি আর কি একটু লেট করছি, মানে এইদিকে একটু টাইমটা দিচ্ছি, না হলে কিন্তু এতটা সময় আমি এখানে দিতে পারি না। না হলে সকালবেলা উঠে আমার রান্নার ঝামেলাটা আগে থাকে, তো সকালের খাওয়ার ব্যবস্থাটা আগে করতে হয়, তারপরে আমি আস্তে আস্তে করলাম, কোনো প্রবলেম হয় না। আর বন্ধুরা তোমরাও কীরকম করো আমার মতো? আর এইদিকে দেখো আমার কিন্তু বিছানার ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে মোটামুটি। আর এইবার কিন্তু আমি যাব রান্না করতে। আর কি বলতো, এই সবগুলো আর এই ঘর দোর বিছানা সব ফ্রেশ থাকলে না মনটাও অনেকটা ফ্রেশ হয়ে যায় জানো তো। তো চলো, ভালোই লাগছে, মনের একটা ভালোই শান্তি পাচ্ছি। আর এবার যাব রান্না করতে। তো দেখো ভাতটা বসিয়ে দিলাম সবার আগে, তারপর কি রান্না করব সেটাই ভাবছিলাম। আর এই কদিন ধরে যেহেতু মাছ খাওয়া হচ্ছিলো, তো সেই জন্য আজকে ভাবছি আর মাছ রান্না করব না, আজকে কি রান্না করা যায় তাও তার জন্য একটু ভাবছিলাম যে প্লেন ডালও খেতে ইচ্ছা হচ্ছিলো না, তো সেই জন্য ভাবছি আজ একটু মিক্সড ডাল করি, যেহেতু অনেক দিন খাওয়া হয় না, সব ডালই মোটামুটি খাওয়া হয় কিন্তু মিক্সড ডালটা খাওয়া হয় না। আর এটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো তার জন্য দেখো প্রেশারে দিয়ে একটু লবণ দিচ্ছি জলের মধ্যে দিয়ে, এই দেখো এক বাটি ডাল আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি, দিয়ে 4টে সিটি মারবো। এটা 4টে সিটি দিলে আমার মোটামুটি রেডি মিক্সড ডাল সেদ্ধ হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখো রান্নাঘরটা তো যেহেতু আগেই আমি ঝাড়ু দিয়ে রেখেছিলাম, তো তারপর এখন একটু যেহেতু ঘরটরগুলো ফ্রেশ করে আসলাম, তো তার জন্য আরেকটু ভালো করে ইয়েটেগুলো করে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো এই যে তার কী রান্না করব সেটাই ভাবছিলাম। আর ভাবলাম যে ফ্রিজের মধ্যে তো লাউয়ের খোসা রাখা ছিল, তো ওটাই ভাজা করি, তো তার জন্য এটা বের করে আনলাম। আর এটা কুচাচ্ছি, সেজন্য কুচিয়ে এটা বসাবো সেদ্ধ করতে। আর এটা কিন্তু ভাতের সাথে কিংবা রুটির সাথে বেশ ভালোই লাগে খেতে। ওই যে আগের দিন দেখছিলেন না লাউ কাটছিলাম, কেমনভাবে রেখেছিলাম মোটা করে খোসাগুলো, তো এই দেখো সেই জন্য এই কাটতে সুবিধা হয় তার জন্য। এই দেখো মোটামুটি কাটা আমার কমপ্লিট। এবার রান্নাটা করব। আর তার জন্য একটু জল গরম করছি, মানে হালকা, আর তার মধ্যে একটু লবণ মিশিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দেবো আমি যে লাউয়ের খোসাগুলো হালকা একটু সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নামিয়ে নেব। আর এই খোসাগুলো কিন্তু 5 মিনিট রাখবো, তার বেশি কিন্তু রাখবো না। বেশি গলে গেলে কী হবে বলো তো, ভাজা করা যায় না।
দেখো আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো মিক্সড ডালের জন্য আমি কি কি নিয়েছি, এই যে একটা তেজপাতা, একটু রসুন কুচি, একটু না অনেকগুলো রসুন কুচিয়ে নিয়েছি, একটু দেখো কীভাবে কুচিয়ে নিয়েছি। আর এই যে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আদা কুচি, পেঁয়াজ কুচি।
তো দেখো কড়াইতে তেলটা দিয়ে দিলাম, আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো ফোড়নে এগুলো একটু ভাজা ভাজা মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দেবো। আর পাশে গরম করে রাখা ছিল জলটা পরে ঢেলে দেবো। তারপর দিয়ে একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম। দেখো আর একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এপাশে কিন্তু আমার লাউয়ের খোসাটা হতে থাকছে, ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।